বাবার বাড়ির মধু কখনো শেষ হয় না, বাবা মার আদর কখনো ফুরায় না। মেয়ে বিয়ে দেওয়ার পরে মনে হয় আদর আরও দ্বিগুণ হয়ে যায়, আদর ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে যায়। আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সাত বছর পর্যন্ত কোনোদিনও এরকম হয় নাই যে একটা ভালো খাবার আম্মুর বাসায় রান্না হয়েছে, আম্মু আব্বু আমাকে ছাড়া খাইছে। তাদের রুহুতে যাইতো না আমাকে ছাড়া একটা ভালো খাবার খাইতে। আব্বু সবসময় বলতো যে আমার কলিজার একটা অংশ আমি মনে হয় কোথাও দিয়ে দিছি। এখনও শুক্রবার আসে আম্মুর বাসায় যাই ঠিকই, আম্মু ভালো মন্দ রান্নাও করে, কিন্তু আমাদের মাঝে বাবা নাই। বাবাকে ছাড়া এই খাবারগুলো খাইতে আমাদেরও রুহুতে যায় না।
বাবা নাই, আমার ভালো লাগে না।
আল্লাহ আমার মাকে আরও ধৈর্য শক্তি বাড়ায় দেখ, নেক হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক। আমার মা আমাদের মাঝে অনেক ভালো থাকুক, এভাবেই আম্মু ভালো থাকুক, আমাদের নিয়ে ব্যস্ত থাকুক। বাবা নাই, এখনও বেঁচে আছি। মা ছাড়া আমার জীবনটা আমি কল্পনা করতে পারি না। আমার দিনটা শুরু হয় আম্মুর সাথে কথা বলে। আম্মু না থাকলে তখন কতটুকু ভালো থাকবো আল্লাহ জানে। আল্লাহ যাতে এই দিন না দেখায়। আগে এভাবে ডাইনিংয়ে একসাথে বসলেই আব্বু আমাদের নিয়ে গল্প করতো, তারপর খাওয়া শেষ হলেই বিকালে হচ্ছে ঘুরতে নিয়ে যাইতো, আর ঘুরতে না গেলে আমাদের নিয়ে মুভি দেখতো অথবা গল্প করতো অথবা আমরা হাসাহাসি করতাম। মানে সময়টা অত্যন্ত ভালো কাটতো। এখন আসলে আমাদের ভালো থাকার যে মানুষটা, ওই মানুষটাই চলে গেছে। আমার আব্বু নাই এখন, মানে ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না সর্বক্ষণ বলতে থাকি, কিন্তু কি করলে যে ভালো লাগবে, কোথায় গেলে যে ভালো লাগবে সেটা আসলে আদৌ জানি না।
আমি জানি আমরা কানলে আম্মুর খুব কষ্ট হয়, কিন্তু মাঝে মাঝে নিজেকে আর ধরে রাখতে পারি না, নিজের ইমোশনটা কন্ট্রোল করতে পারি না। প্রতিনিয়ত আব্বুর কথা মনে পড়ে।
আম্মু সবসময় বলে আমরা না থাকলে আমার আম্মু পাগল হয়ে যাইতো, হয়তো এই শোকটা সামলে আমার মা উঠতে পারতো না, হয়তো এই শোকটা আমার মা কোনো দিনও কাটায় উঠতে পারবে না। কিন্তু তারপরও আল্লাহ আমার মাকে ধৈর্য শক্তি দেখ, নেক হায়াত দারাজ করুক, আমাদের মাঝে আরও বহু বছর রাখুক। বাবার মতো মাকে এত তাড়াতাড়ি হারাতে চাই না।
আমি চাই আমার মা হাসি খুশি থাকুক, এই রান্না বাড়া নিয়ে ব্যস্ত থাকুক, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকুক, আমাদের নিয়ে ব্যস্ত থাকুক। যেভাবে আমার মা ভালো থাকে ওভাবেই যাতে আল্লাহ আমার মাকে রাখার তৌফিক দান করে আমাদের।